আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ, অনলাইনের ভাষায়, ইউটিউবের ভাষায় যেটাকে বলা হয়, সবাই বলে যে সোনার হরিণ, এই Google absence letter যেটাকে বলা হয় অনলাইনে সোনার হরিণ, সেই সোনার হরিণটি সাত সমুদ্র 13 নদী পার হয়ে চলে এসেছে আমার কাছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই Google absence লেটারটি সে যেটা দেখানো হচ্ছে, এটা আমার বোন দেখাচ্ছে, যেহেতু আমি বাড়িতে নাই। সেই এই অ্যাবসেন্স লেটারটি আমার আম্মা এবং আমার বোন খুলে খুলে দেখাচ্ছে। আমি দূরে পিন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ দেখবেন আপনারা এই অ্যাবসেন্স লেটারটি। এই অ্যাবসেন্স লেটারটি পাওয়ার আগে আমি প্রায় <laughs> 2 বছর যাবৎ পরিশ্রম করতেছি যে কখন আমার স্বপ্নই ছিল একটা Google absence letter, যেটা মনিটাইজেশন করা হয়। যাই হোক, আমি আমার একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে এই Google absence লেটারটির জন্য আমি অ্যাপ্লাই করি। ফার্স্ট যে একটা আইডেন্টিফাই, সেই আইডেন্টিফাই করি আমি আইডি কার্ড দিয়ে। আইডি কার্ড দিয়ে করার পরে প্রায় চারবার করার পরে সেটা রিজেক্ট করে দেয় এই Google absence লেটারটি। তারপরে আমি আপনার পাসপোর্ট দিয়ে সেই আইডেন্টিফাই করি, তখন ওই ফার্স্ট যে ধাপটা আইডেন্টিফাই হয়ে যায়। দ্বিতীয় ধাপে আমাকে জানানো হয় যে আপনার নামে একটি ইমেল করা হয়েছে, একটা চিঠি দেওয়া হয়েছে। আপনার এই চিঠিটার মধ্যে 6 ডিজিটের একটি নাম্বার আছে, এই নাম্বারটা দিলে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে যাবে। সেটা আমার গত মাসের 20 তারিখে আমাকে জানানো হয়। আজকে হলো 18 তারিখ। 18 তারিখ আজকে আমার এই চিঠিটা পেয়েছি আমি। প্রায় এই 28 দিন, 28 দিন পর, এই 28 দিন আমি এই চিঠিটার অপেক্ষা ছিলাম। আমি নিজেও কল্পনা করি নাই যে এই চিঠিটা আমার কাছে আসবে, যেটাকে অনলাইনের ভাষায় ইউটিউব, যারা ইউটিউবিং করে, তাদের ভাষায় এটা সোনার হরিণ। আমি সেই সোনার হরিণ পেয়ে গেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হলো আমার নামে এই আজকেই এসেছে, তাই আমি অতি খুব আনন্দিত, খুব খুব আনন্দিত। এই আনন্দটা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই এই ভিডিওটি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আমি অনলাইনে কি করতে পারবো না করতে পারবো তা জানি না, তবে চেষ্টা করতেছি কিছু একটা করার জন্য। সেটা প্রথম ধাপ। আমার যে টার্গেট ছিল যে Google absence letter, সেটা আমি পেয়ে গেছি। এর জন্য সবাইকে জানাচ্ছি আমার অন্তরে অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা। সবাই আমার জন্য দোয়া করবেন। শত্রু, মিত্র, বন্ধু, সবাইকে জানাচ্ছি আমার অন্তরে অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর মন মানসিকতা নিয়ে এগিয়ে যান। অসুন্দর কিছু ভাববেন না, সুন্দর কিছু ভাবুন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। মানুষকে কষ্ট দেন না, কষ্ট পাবেন না। তাই আবারও আপনাদের ভালো এবং সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।